হে আল্লাহ মালিক।
বাবা, বাবা,
বাবা বাবা তুই আইছ?
হ্যাঁ বাবা, বাবা কি হয়েছে তোমার বাবা?
বাবা আমি অসুস্থ কতটা দিন ধরে,
তুমি আমাকে খবর দিবা না বাবা?
আমি লাল সানের বাড়িতে কামলা দিবার গেছিলাম, ওই দিন আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, ওরা দৌড়াই না বাড়তি দিয়ে গেছে।
কি বলো বাবা, তোমার কি হয়েছে বাবা? চলো তোমাকে আমি ডাক্তার কাছে নিয়ে যাই বাবা।
বাবা রে, আমার ডাক্তারের কাছে নিয়ে মনে
তুমি আমাকে, তুমি জীবনে অনেক কষ্ট করছো বাবা, আমাকে লেখাপড়া করেছো শহরে পাঠিয়ে বাবা, তুমি মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাকে অনেক অনেক টাকা পয়সা দিচ্ছ বাবা। আমার চাহিদার আগে তুমি আমার সব আশা পূরণ করছো বাবা। বাবা তোমার কি হয়েছে বাবা বলো?
বাবা রে, পৃথিবীতে তুই ছাড়া তো আমার আর কেউ নাই। মানুষের বাড়ি কাজ করে টাকা পাঠাই শুধু তোর জন্যই। তুই যদি মানুষের মতো মানুষ হইয়া আমার এই পাপি দেহটারে তুই যদি একটু ধন্য করতে পারস।
বিতি,
হ্যাঁ বলো,
উনি আমার বাবা হয়, আমার জন্মদাতা পিতা।
কি বললা? এই চাষাকে আমি সালাম করব?
কি বলছো বিতি? ছি, আমার জন্মদাতা পিতাকে তুমি অপমান করলা, তুমি তার পায়ে ধরে সালাম করে। এই বাবার কারণেই তুমি আমাকে খুঁজে পাইছো।
না আমি পারবো না, না আমি পারবো না চাষা।
এই বাবা আমার মাথার ঘাম।
হ্যাঁ বাবা কও।
বাবা তুমি আগে সুস্থ, আমার বাড়ি গাড়ির দরকার নেই বাবা, আমার যা আছে আমি সব কিছু বিক্রি করে দিয়ে তোমাকে চিকিৎসা করবো বাবা।
বাবা রে, আমার চিকিৎসা লাগবো না, এই তোর সাথে কারণে এই সস তোর বন্ধু নাকি?
ও বাবা, আমি তো বলতে ভুলে গেছিলাম বাবা, তোমার অসুস্থ খবর শুনে আমি তোমাকে খুশি খবর জানাইনি। এটা তোমার বৌমা। এই বিতি, এটা আমার বাবা।
হ্যাঁ বলো,
আমার আমার বাবাকে তুমি সালাম করো বিতি।
কি এই চাষাটাকে আমি সালাম করব? তুমি ইমন বলতে পারলে?
তুমি আমার বাবাকে অপমান করলা, আমি তোমাকে রাখবো না, আমি তুমি এখনই চলে যাও।
বাবারে, তেলে তেলে আর জলে কখনো মিশে না। আমি গেট আপ দেখে বুঝতে পারছি এটা হয়তো কোনো বড় লোকের মেয়ে হবো। আমি কৃষক, আমার পায়ে ভরা মাটি, উনিকে আমার সালাম করবো।
বাবা তুমি কষ্ট নিও না বাবা, আমি তোমার জন্য সবকিছু মতো দশটা মেয়ে আমি ত্যাগ করতে পারবো, কিন্তু বাবা তোমাকে ছাড়তে পারবো না বাবা। তুমি এক্ষুনি চলে যাও, যাও, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে রাখবো না।
বাবা ইমন,
বাবা তুমি আমাকে বাধা দিও না বাবা, বাবা তুমি আমাকে বাধা দিও না, না না বাবা।
বাবা ইমন, বোমাকে নিয়ে আয়। বাবা আমার এই জীবনটা মনে হয় চলে যাইতেছে। বাবা আমি শেষ মুহূর্তে আমার বোমাটা দেখে যাইতেছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই প্লিজ তুমি বাবার দিকে দেখো
বাবা
বাবা, আমরা তো আপনাদের সন্তান না।
মারে মারে,
বাবা আমার ভুল হইলে।
আমি হয়তো আমি বেশি দিন বাঁচবো না। আমার ইমনদারে তুই কষ্ট দিস না। অনেক দিন হয় আর মাটা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার এই ছায়ার তলেও চিরদিন থেকে গেল। শেষ মুহূর্তে আমি তোর হাতে ওরে তুলে দিয়ে গেলাম। আমার বাবারা তুই এই কষ্ট দিস না।